আসসালামু আলাইকুম দর্শক, আজ জুলাই সনদের চূড়ান্ত ভাষ্য পাচ্ছে রাজনৈতিক দলগুলো। জুলাই জাতীয় সনদের সর্বশেষ চূড়ান্ত ভাষ্য আজ মঙ্গলবার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। বাস্তবায়নের পদ্ধতি সনদের অংশ না করায় এ সংক্রান্ত সুপারিশ সেখানে থাকছে না। তবে এ ব্যাপারে অন্তর্বর্তী সরকারের কাছে আলাদা প্রস্তাব পাঠাবে কমিশন। এ বিষয়ে জানতে চাইলে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, মঙ্গলবার আজ দলগুলোর কাছে জুলাই সনদের চূড়ান্ত ভাষ্যের অনুলিপি পাঠানো হবে। সনদ স্বাক্ষর অনুষ্ঠান হবে ১৭ অক্টোবর। জুলাই সনদ স্বাক্ষরের জন্য সংলাপে অংশ নেওয়া ৩০টি দল ও জোটের কাছে দুজন করে প্রতিনিধির নাম চেয়েছিল কমিশন। সবগুলো দল ও জোট এরই মধ্যে নিজ নিজ প্রতিনিধির নাম নিশ্চিত করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জাতীয় ঐকমত্য কমিশন মনির হায়দার। তিনি জানান, জুলাই সনদে তিনটি অংশ থাকবে: সংস্কারের উদ্যোগের ঐতিহাসিক প্রেক্ষাপট সহ ভূমিকা, ঐক্যমত হওয়া সংস্কারগুলো প্রস্তাবের তালিকা এবং একটি অঙ্গীকারনামা। অঙ্গীকারনামার ৩০টি কপি দলগুলোর প্রতিনিধিদের স্বাক্ষরের জন্য উপস্থাপন করা হবে। প্রতিনিধিরা সেটিতে স্বাক্ষর করবেন। জানা গেছে, সংস্কৃতি মন্ত্রণালয়ের সহায়তায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান করবে কমিশন। সেখানে মঞ্চ তৈরির কাজ এরই মধ্যে শুরু হয়েছে। অনুষ্ঠানে প্রায় ৩,০০০ অতিথিকে আমন্ত্রণ জানানো হচ্ছে। অনুষ্ঠানের প্রথম পর্বে মাগরিবের আগেই স্বাক্ষর শেষ করা হবে। নামাজের বিরতির পর দ্বিতীয় পর্বে প্রজেকশন ম্যাপিংয়ে সনদ তৈরির পটভূমি ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরা হবে। এতে সাংস্কৃতিক অনুষ্ঠান করারও পরিকল্পনা রয়েছে। তবে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে এই ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করার কথা জানিয়েছে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। কমিশন সূত্র জানায়, এর আগে গত ১১ সেপ্টেম্বর জুলাই সনদের চূড়ান্ত একটি ভাষ্য দলগুলোর কাছে পাঠিয়েছিল ঐকমত্য কমিশন। আর তাতে আর সংযোজন বিয়োজন না করার কথা বলা হলেও পরবর্তী সময়ে কিছু ভাষাগত বাক্যগত সংশোধন করা হয়েছে। সনদের চূড়ান্ত ভাষ্যের অঙ্গীকারনামায় নোট অব ডিসেন্ট কথা উল্লেখ করার পরিকল্পনা করা হলেও বিতর্ক এড়াতে তা থেকে সরে এসেছেন কমিশন। আগের খসড়াই চূড়ান্ত আকার দেওয়ায় আর দলগুলোর মতামত নেওয়া হবে না। সূত্রমতে, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি প্রদর্শন সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ ৪ ক বিলুপ্ত করার বিষয়ে দলগুলোর মতামত চেয়েছিল কমিশন। এর পক্ষে প্রায় সবগুলি দল মত দিলেও সেটি সনদে থাকছে না। আগে ঐক্যমত হওয়া ৮৪টি প্রস্তাবই রাখা হয়েছে সনদে। এটি না রাখার ব্যাপারে কমিশনের যুক্তি, অধিকাংশ দল বিধানটি বিলুপ্তির পক্ষে মত দেওয়ায় পরবর্তী সংসদে যারা ক্ষমতা আসবে তারা সেটি বাদ দেবে। এই জন্য নতুন করে সনদে সেটি যুক্ত করার দরকার। ঐকমত্য কমিশনের দুই ধাপে সংলাপের ভিত্তিতে ৮৪টি সংস্কার প্রস্তাবে একমত হয় দলগুলো। সেগুলো নিয়েই জুলাই জাতীয় সনদ প্রণয়ন করা হয়েছে। গত জুলাই মাসে সনদ সই করার লক্ষ্যে থাকলেও বাস্তবায়নের পদ্ধতি নিয়ে ঐকমত্য না হওয়ায় সে আনুষ্ঠানিকতা বিলম্বিত হয়। এ সময়ের মধ্যে সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক আলোচনা করে কমিশন। এতে গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়ন ঐকমত্য প্রতিষ্ঠিত হলেও গণভোটের ভিত্তি, সময়, পথ, পদ্ধতি ভিন্ন মত রয়েছে। ফলে দলগুলোর মতামতের সঙ্গে বিশেষজ্ঞদের মতের সমন্বয় করে একটি পদ্ধতি ঠিক করে সরকারকে সুপারিশ করবে কমিশন। এটা হয়ে যাওয়াই উচিত তাড়াতাড়ি, এবং এতে কারো দ্বিমত থাকার কোনো প্রশ্নই ওঠে না। ভালো থাকবেন দর্শক, আল্লাহ।